আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কিং কোয়েলের একেবারে জিরো সাইজের বেবি। হ্যাঁ, তো এগুলোকে মেশিন থেকে বাইর করার পরে এদেরকে কিভাবে খাবার দেওয়া লাগে, কিভাবে পানি দেওয়া লাগে অনেকেই জানতে চাইছিলেন। আসলে একেবারে প্রথম ভিডিওটা দেখানো হয়নি এবং আমি আজকে আপনাদের ডিটেলস দেখাবো এদেরকে এত ছোট বাচ্চা যে বাচ্চাগুলোকে খাবার দিয়ে এবং পানি দেওয়া ছোট, এরা পানির পাত্রের মধ্যে পড়ে যায়, হ্যাঁ, খাবার দেখতে পারে না, খাবার গায়ে মাখায় ফেলে, অনেক ঝামেলা। তো খুব সেফলিভাবে কীভাবে এর খাবারটা এবং এর ব্রুডিংটা করা যায় সেটা আমি দেখাবো আপনাদের। এটা আগে ঢাইকে রাখি। যাই হোক, এই যে আমার একটা ককশিট, এই ককশিটের মধ্যে আমি নিচে বস্তা ফেলাই দিছি, উপরে একটা লাইট জ্বালাই দিছি। এখন যেহেতু অনেক গরম সেখানে একটা এলইডি লাগাইছি। এখানে অন্য সময় 25 পাওয়ার বা 100 ওয়াটের বাল্ব শীতে গরমে যেভাবে লাগানো যায়, এবং অবশ্যই একটা নেট দিয়ে ঢাকে রাখা রাখবে, কারণ আমাদের বাসায় বিড়ালের উৎপাত প্রচুর, ইঁদুর আছে, এটা রাখলে বিড়ালটা ঢুকতে পারে না। হ্যাঁ, এটা হচ্ছে আমার সেফটি বাস। তো এখন ফার্স্ট বাচ্চাগুলোকে ছাড়ি। এই যে আমার এখানে ইনকিউবেটর মেশিন, এখান থেকে জাস্ট বাচ্চাগুলো আমি আগে ছেড়ে দিলাম। লাইট আপনার টেম্পারেচার অনুযায়ী আপনার যতটুকু দরকার ততটুকু ব্যবহার করবেন। এখানে যদি 25 ওয়াট 100 ওয়াট যা লাগে, এখন দিনের বেলা অনেক গরম, সে কারণে আমি এটা রাখলাম। হ্যাঁ, এই যে বাচ্চাগুলো ছাড়িয়ে দিয়েছি, এখানে একটা বস্তা দিয়ে রাখবেন এবং এটা অনেক ছোটো, এই বস্তার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে যায়, সেটা মাঝে মাঝে চেক আপ করবেন। বস্তা কাটে নেওয়া লাগতো। যাই হোক, এখন এদেরকে খাবার হিসাবে এই যে ব্রয়লারের যে স্ট্যাটার থাকে সেটাই মূলত দিই, তবে একটু গুঁড়া করে, এই যে এটা একবারে একটু পিষে এভাবে গুঁড়া করে দিই। এখানে খাওয়ার জন্য দেখেন চলে আসছে। এটা কালকে থেকে খাইনি তো, এটা খাওয়ার অভ্যাস না, আজকে প্রথম খাবার। এখন ব্যাপারটা হবে কি, এদেরকে যদি আমি খাবার দিই, যে বস্তার যে ফাঁকা ফাঁকা, এই ফাঁকা ফাঁকা দিয়ে খাবারগুলো ঢুকে যাবে। এদেরকে একটা পাত্রে খাবার দেওয়া লাগবে। তবে এত ছোট বাচ্চা কীভাবে পাত্রে দিই সেটাও একটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ডিটেলস ধৈর্য ধরে থাকুন। এই কিং কোয়েলের এত ছোট ছোট বাচ্চা নার্সিং কীভাবে করা লাগে তার ডিটেলস আপনারা ইনশাল্লাহ অবশ্যই পাই যাবেন আজকে। এই যে দেখেন একেবারে কাগজি লেবু। আমি পানিটা তৈরি করে দেখাই। পিপেটটা থাকে ওখানে, এটা পিছে রসটা একটু কম সে কারণে, তারপরে যা আছে আলহামদুলিল্লাহ এটাতে যথেষ্ট। আমি একটা লেবু চিপে দিলাম। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের অনেক উপকার আসবে। হ্যাঁ, এবং এই যে চিনি, এটা চিনি, বাস পানিটা রেডি। এটা এখন পানি গোলায় পানি দেব।
খাবার দেওয়ার পাত্র হচ্ছে এই যে দেখেন, একেবারে ছোট ছোট, এটা কিন্তু এটা ঢাকনা, যেখানে যে দেখছেন একটা বাটি, এই বাটির ঢাকনা, এবং থিকনেসটা দেখছেন কত, হাফ ইঞ্চিও না। এই ধরনের ঢাকনাতে করে দেখে খাবার দেওয়া লাগে, হ্যাঁ, এবং ওরা খায়। ছোট ছোট ওষুধের ঢাকনা, ইয়ার ঢাকনা, এগুলোর মধ্যে করে খাবার দেওয়া লাগে। এরকম একটা প্যারাময় ব্যাপার। এই যে দেখেন এখানে দিলাম, এখন ওরা উঠে উঠে খাবে। এই যে দেখেন উঠে এসছে, যাই হোক উঠবে। এবং এদেরকে খাবারটা বোঝানোর জন্য, যেখানে যে খাবার আছে এগুলো বোঝানোর জন্য কিছু হালকা পাতলা নিচে দিতে হবে, যেন এটা খাবার ওরা যেন বুঝে। আরেকটা পট দাও, এরকম আরেকটা পট দাও। তবে এই যে এটা খাচ্ছে, ঠোকরে ঠোকরে খাচ্ছে, তবে মেন খাবারটা এখানেই থাকবে। তাহলে এগুলো সব এরা যখন ঠুকরাবে বস্তার ফাঁক দিয়ে সব নিচে চলে যাবে। পানি দেবো এটা। আর এই যে এটাতে করে পানি দেবো, এটা দেখছেন এগুলো মার্বেল ছোটোবেলা অনেক খেলছি আমরা। এটাতে করে পানি দেবো। পানি দেবো কীভাবে সেটাও দেখাই। পানি দেওয়ার এভাবে যদি সরাসরি দিই, হ্যাঁ, এটা যদি আমি এভাবে সরাসরি দিয়ে রাখি, অনেকেই এভাবে মার্বেল দিয়ে দিয়ে রাখে, আমি আধা ঘন্টা পরে এসে দেখবো গোটা শরীর এদের ভিজে গেছে, ভিজবেই, একেবারে চুপসে লেগে যায়। হ্যাঁ, তো এর একটা সলিউশন আছে, এটা আমি ইউটিউব দেখেই শিখছিলাম আসলে। এই যে একটা পিরিচ, এই যে একটা পিরিচ দেখছেন এবং এটা দেখছেন, হ্যাঁ, আমি কি করব, এটা এর মধ্যে দেবো এভাবে, যেন এতটুকু গ্যাপ থাকে, এবং এই মার্বেলগুলো সেভাবে দিয়ে দেবো যেন এই পানিটার মধ্যে আর না ঢুকতে পারে। হ্যাঁ, এটা সব পানির মধ্যে। আর কোয়েল পাখির একটা টেন্ডেন্সি হচ্ছে, একটা যখন যেদিকে যাবে ওরা সবগুলো সেই দিকে ওর পিছনে লাগবে। এই যে এখন আমার পানিটা খাবারের পট লেখে তাড়াতাড়ি লেখো। পানিটা আমি গুলাইনি, যেটা লেবু শরবত আর চিনি দিলাম। এটা আজকে সারাদিনের এটাই খাবে, বা লাইসোভিটও দিতে পারেন, তবে লাইসোভিট <coughs> অনেক ভালো কেমিক্যালের চাইতে আমার মনে হয়। আমি যেটা নিজের চোখে তৈরি করলাম, আমি নিজে তৈরি করলাম, সেটা দেওয়াই বেস্ট। যাই হোক, এই যে নিচে আবার অবশ্যই কোনো পাত্র দেওয়ার সময় মুরগি হোক কোয়েল হোক অবশ্যই খেয়াল করবেন নিচে যেন না থাকে। হ্যাঁ, এটা দিলে আর নিচে দৌড়ে চলে যায়। এটা আমি একটা মিডল পজিশনে দেবো, পরে সাইড করে দেবো না। এটা খুব বেশি পরিমাণ পানির প্রয়োজন হয় না, মাঝে মাঝে চেঞ্জ করে দিলেই হবে।
যাই ফেলে ওরা, ওরা জানেও না এখন এখানে যে কী আছে এটার মধ্যে। একটু করে ঠোঁট চুবাই ওরা খায়। দেওয়া শেষ, এবং এই পানিটা আমি ঢাকে রাখবো, অব্যবহৃত পানি, ওটাই সারাদিন আজকে দিয়ে পড়ে যায়। তবে এদেরকে একটা কাজ করি, দু একটা বাচ্চা ধরে একটু পানিটা চিনাই দিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এভাবে, যে বাবা এখানে তোমার পানি আছে, ওরা এমনি খাবে, বাট একটু চিনাই দিতে হবে। এই যে দেখেন চলে আসছে, এই ঠোকর। আর মার্বেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যখন লাইট পড়বে, হ্যাঁ, লাইটের আলোতে ওরা চকচক চকচক করে এবং ওরা এসে ঠোকর দেয়। আর এই দেখেন একটা খাচ্ছে বাচ্চা অলরেডি পানি, ওরা এমনিতেই বোঝা যাবে। তারপরেও আমরা যখন ব্রয়লারের ফার্ম ছিল বা লেয়ারের ফার্ম ছিল, তখন আমরা যখন সেট করতাম দু একটা বাচ্চা জাস্ট ওদেরকে চিনাই দেওয়ার জন্য যে বাবা তোমার এখানে পানি, এই যে দেখেন, এই দেখেন ও অলরেডি খাওয়া চলে এসছে। হ্যাঁ, দু একটাকে দেখাই দিলে ওরা নিজেরা থেকে এসে খাওয়া শুরু করে দেবে। ওদেরকে এখন গরম লাগে, হ্যাঁ সরি ঠান্ডা লাগে, সেখানে সব জড়ো হয়ে যাচ্ছে। ওরা এখনও বুঝতে পারে না যে এর মধ্যে আছেটা কি। হ্যাঁ, ওরা এখনও জানেও না যে এর মধ্যে আছেটা কি। খাবার পানি ওরা কিছুই চেনে না। দেখেন মাঝে মাঝে একটা দুটো করে আসছে, অটোমেটিক খাচ্ছে। হ্যাঁ, যা একবার খাইছে ও এখন অনেকক্ষণ ধরে পানি খাবে, যে বুঝতে পারবে এর মধ্যে পানি আছে, অনেকক্ষণ পানি খাবে। এবং ডাকগুলো শুনছেন কেমন ডাক, অদ্ভুত ডাক। তো এই যে দেখেন পানির যে ব্যাপারটা, পানির ব্যাপারটা এর চাইতে ভালো সলিউশন আমি দেখিনি এবং হয়ও না এর চাইতে ভালো সলিউশন। জাস্ট একটা বড় বাটি পিরিচ নেবেন, তারপর একটা ছোটো পিরিচ নিয়ে উল্টাই দেবেন, এবং গ্যাপটা দেখেন 1 ইঞ্চি গ্যাপ থাকবে, এর মধ্যে কোয়েল, একটা কোয়েলের বাচ্চা পড়বে না, প্লাস ওদের শরীরও নষ্ট হবে না। এই দেখেন ওরা আসছে পানি, এই দেখেন পানি খাচ্ছে। দু একটাকে পানি ওরা শিখাই দিলে এমনি ওরা খাওয়া শুরু করে দেবে। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলোর আসলে প্রয়োজন হয় না, কিন্তু অনেক ছোটো বাচ্চা, বাচ্চাগুলো অনেক ছোটো, এদের নার্সিং করা, টেক কেয়ার করা অনেক ঝামেলা। হ্যাঁ, এদেরকে জড়ো হওয়ার কারণ হচ্ছে এদেরকে এখন ঠান্ডা লাগছে। যাই হোক, ওটা ব্যাপার না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।